মাত্র দুইটি দৃশ্য দেখেই জামাতের কাঁপুনি শুরু হয়ে গেছে। জামাত যে আশা নিয়ে জোট করেছিল সে আশায় গুড়ে বালি হয়েছে। জামাতের জোটের মধ্যে অলরেডি ফাটল ধরেছে, যে কোনো মুহূর্তেই এই জোট ধসে পড়তে পারে। তার বেশ কিছু আলামত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলি যে জামাতের এই বেহাল দশা কেন হলো, কোন দুইটি দৃশ্য দেখে জামাত এই অবাক করা কাণ্ড কারখানা ঘটানো শুরু করেছে, এটা যদি একটু পর্যালোচনা আপনারা করেন বা একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাতের কেমন বেহাল দশা হবে। এমনকি জামাতের শীর্ষ যে নেতারা রয়েছে তাদেরও জামানত বাজেয়াপ্ত হবে। অর্থাৎ নির্বাচনের জন্য যে জামানত জমা দিতে হয় সেই জামানত ফেরত পেতে হলে নির্দিষ্ট সংখ্যায় ভোট পেতে হয়, সেই ভোট পাওয়াও জামাতের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। জামাত কোন দুইটি দৃশ্য দেখলো এবং জামাত কি কি কাণ্ড কারখানা ঘটালো সেটার দিকে একটু নজর দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা জানেন বিএনপির জনপ্রিয় এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন এবং তারেক রহমান দেশের বাইরে ছিলেন, তখন জামাত বাংলাদেশের রাজনীতিতে কিছুটা জায়গা দখল করতে পেরেছিল। যখন তারেক রহমান বাংলাদেশে আসলো তখনই জামাতের যে অবস্থান বা কিছুটা জায়গা যে জামাত দখল করেছিল সেইটা থেকে একদম জামাত সরে গিয়েছে। জামাত সেই পূর্বের অবস্থানে চলে গিয়েছে। পূর্বে যেমন জামাতের জনপ্রিয়তা একদম তলানিতে ছিল, জামাত এক এক সময় এক এক দলের সাথে যোগ হয়েছিল, ঠিক সেই দৃশ্যটা জামাতের মধ্যে এখন দেখা যাচ্ছে। জামাত যেই দৃশ্য দেখে হতাশ হয়েছে সেই দৃশ্য দুইটার মধ্যে একটা দৃশ্য হচ্ছে তারেক রহমান যখন বাংলাদেশে আসলো এবং মোটামুটি উপস্থিত জনতার সামনে ভাষণ দিল, সেই ভাষণ দেওয়ার সময় উপস্থিত জনতার সংখ্যা দেখে জামাতের মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে। সেখানে মোটামুটি চোদ্দ লক্ষ লোকের উপস্থিতি হয়েছে, এটা পত্রপত্রিকায় এসেছে। এছাড়াও আরো গণনার বাইরে যে কত আছে সেটা অসংখ্য, অর্থাৎ অনেকেই বলছেন প্রায় বিশ থেকে বাইশ লক্ষ লোকের উপস্থিতি হয়েছে তারেক রহমান যখন বক্তব্য দিয়েছিল তখন। এইটা দেখে জামাত চিন্তা করেছে যে এই যে দৃশ্য দেখা যাচ্ছে, এই দৃশ্য যদি নির্বাচন পর্যন্ত থাকে তাহলে বিএনপি বিপুল ভোটে বিপুল আসনে জয়ী হয়ে বাংলাদেশের শাসন ব্যবস্থার সরকার গঠন করবে।
এটার পরেও জামাত একটা ঘোষণা দিল যে আগামী জানুয়ারির তিন তারিখে ঢাকায় মহাসমাবেশ করবেন তারা। মানে তারেক রহমানের ওখানে যেই পরিমাণ লোক উপস্থিত হয়েছে তার চেয়ে বড় লোকজনের উপস্থিতি দেখানোর জন্য জামাত এইটা ঘোষণা দিয়েছে। এরপরে বেগম খালেদা জিয়া যখন আমাদেরকে ছেড়ে চলে গেলেন, তারপরে জামাতের মধ্যে আরেকটা আতঙ্ক শুরু হলো। সেটা হচ্ছে যেই বেগম জিয়ার জানাজার নামাজে কত লোকের উপস্থিতি হবে। তারাও বুঝতে পেরেছেন যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় গণজমায়েত হবে এবং সবচেয়ে বড় জানাজা হবে। এই এত লোককে ওভারটেক করে জামাতের যে তিন তারিখের সমাবেশ, সেই সমাবেশে লোকজন মানে এত বেশি আসবে না যেটাই তারেক রহমান এবং হচ্ছে এই বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের মানুষের সমাগমকে অপেক্ষা করতে পারে। অর্থাৎ এর চেয়ে বেশি লোকজন সেখানে হাজির জামাত করতে পারবে, এটা কখনোই জামাতের নেতারাও বিশ্বাস করতেছে না। তারপরে জামাত ঘোষণা দিল যে তিন তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের তিন তারিখে জামাতের যে মহাসমাবেশ হওয়ার কথা ছিল সেই মহাসমাবেশ স্থগিত করা হলো। কেন করা হলো? এই মহাসমাবেশ স্থগিত করার একটাই কারণ, জামাত বেশি লোকজনের উপস্থিতি দেখাতে পারবে না। আর বেশি লোকজনের উপস্থিতি দেখাতে না পারলে জামাতের যে পরাজয় হবে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, সেটা নির্বাচনের আগেই স্পষ্ট হয়ে যাবে। এই কারণে জামাত কৌশলে এই মহাসমাবেশটা বাতিল করলো। আবার আরেক দিকে দেখবেন জামাতের সাথে যারা জোট করেছে তারা এখন কান্নাকাটি শুরু করেছে। অলরেডি জামাতের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, মানে হাত পাখার যেই দল। ফয়জুল করিম প্রকাশ্যেই বলেছেন যে জামাত আসলে জোট করতে আসে নাই, ফাজলামি করতে আসছে। এবং কেন ফাজলামি করতে আসছে সেটাও তিনি বলেছেন যে ইসলামী আন্দোলনের যে সকল প্রার্থী নমিনেশন জমা দিয়েছে যে সকল যে সকল আসনে, সেই সকল আসনে আবার জামাতের প্রার্থীরাও নমিনেশন জমা দিয়েছে। এটা তাদের শর্তের মধ্যে ছিল না। তাদের শর্তের মধ্যে ছিল যদি ইসলামী আন্দোলনের কোনো প্রার্থী নমিনেশন জমা দেয় সেখানে জামাতের প্রার্থী নমিনেশন জমা দিবে না। এটা জামাত এই শর্তটা ভঙ্গ করে জামাতের প্রার্থীকে সেখানে নমিনেশন জমা দেওয়ার জন্য অর্ডার দিয়েছে। অর্থাৎ জোটের সাথে যারা আছে তারা বুঝতে পেরেছে যে জামাত আসলে কি চাই। আর জামাতের এই অপকৌশলটা যখন তাদের সামনে এসেছে তখন তারা উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করেছে। আপনারা ইতিমধ্যে আরেকটা বিষয় লক্ষ্য করেছেন যে ইসলামী আন্দোলন অর্থাৎ এই যে চরমোনাইয়ের নেতা ফয়জুল করিম, তিনি কিন্তু বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছেন।
কেন গিয়েছেন সেখানে? তিনি তো জামাতের সাথে জোট করেছেন, তাহলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় কেন গেলেন? এর মধ্যে আরেকটা রহস্য বিরাজমান, কারণ তিনি যে ভুল করেছেন জামাতের সাথে জোট করে বা অন্যান্য দলের সাথে জোট করে যা অথবা তাদের দলের সাথে জামাতকে জোটে নিয়ে যে ভুল করেছেন, সেই ভুলের কিছুটা প্রায়শ্চিত্ত তিনি করার চেষ্টা করছেন। হয়তো তিনি বিএনপির নেতাদের সাথে একটা নেগোসিয়েশনে আসবেন, তাদের সাথে কথাবার্তা বলবেন, এটা কতটা এখন সম্ভব সেটা আমি জানি না। তবে তার যে ভুল হয়েছে সে ভুলের যে প্রায়শ্চিত্ত তিনি করবেন এটা আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। এই সকল কর্মকারখানা মানে কর্মকাণ্ড দেখে জামাত অবাক হয়েছেন। জামাত দেখতেছেন যে বিএনপির যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা দুমিয়ে জামাত যে সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচন করে জয়ী হয়ে আসবেন এটা কোনোভাবেই সম্ভব নয়। আর বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে যে পরিমাণ মানুষ উপস্থিতি হয়েছে, এতে একদম স্পষ্ট হয়েছে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিপুল ভোটে বিপুল জনসমর্থন নিয়ে সরকার গঠন করবে। প্রত্যেকটা আসনে দেখবেন বিএনপির ভূমিধস বিজয় হবে, কারণ বিএনপিকে যে ধরনের ট্র্যাক দেওয়া হয়েছিল সেই ট্র্যাকগুলো জনগণের মন থেকে কিন্তু আস্তে আস্তে মুছে যাচ্ছে। জনগণ বুঝতে পেরেছে যে বিএনপিকে মানে ছোট করতে, বিএনপিকে একটা চাঁদাবাজ দল হিসাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করতে এই কৌশলটা ব্যবহার করা হয়েছিল, যেটা জনগণ এখন বুঝতে পেরেছে। কারণ চাঁদাবাজি যারা করছে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি দুই একজন ছাড়া। চাঁদাবাজি যারা করছে অনেকেই তাদেরকে সাপোর্ট করছেন। আবার যারা চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে তারেক রহমান নিজেই ব্যবস্থা নিচ্ছেন। এতেই জনগণের কাছে স্পষ্ট হয়েছে যে কোনো দুর্নীতিবাজ বিএনপির মধ্যে আর ঠাঁই পাবে না, এটা জনগণ বুঝতে পেরেছে। তাই বিএনপির বিরুদ্ধে যে অপকৌশলটা গ্রহণ করা হয়েছিল সেটা মানুষ বুঝতে পেরেছে বিধায় তারেক রহমান যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে তখন বিশাল জনসমাগম হয়েছে। তারা তারেক রহমানের মুখের দিকে তাকিয়েছিল, তারেক রহমানের নীতি আদর্শ তারা বুঝতে পেরেছে বিধায় তারেক রহমানকে তারা সাদরে গ্রহণ করেছে। একই সাথে বিএনপির যে বৃহৎ জনপ্রিয়তা সেটা বেগম জিয়ার জানাজায় স্পষ্ট হয়েছে। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা আমার মনে হয় না আর কোথাও হয়েছে, হয়তো এটা বিশ্ব রেকর্ডের এক নম্বরে থাকবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি কি বিপুল ভয় মানে ভোটে বা বিপুল জনসমর্থন নিয়ে জয়ী হবে নাকি জামাত হবে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।